হ্যালো সবাইকে, হাই, গুড ইভিনিং। সবাই কি করছো? সবাই কি করছো? ঝটপট একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। রমেশ লিখেছে হাই, হ্যালো। কোথা থেকে দেখছো রমেশ? তুমি লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে যাও। সবাই ঝটপট কমেন্ট করো, ঝটপট।
ভালো আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি তুমি দিয়েই বললাম। রমেশ, আমার বাবা মা নেই, তাই জেঠিমার বাড়িতে থাকি। আচ্ছা, আপনাকে কিছু কথা বলি, আমি বলতে চাই। আচ্ছা, বলে ফেলো। তুমি তো আমার চ্যানেলে নতুন, তোমাকে আমি নতুন দেখছি। তুমি কি আমার লাইফে নতুন নাকি আগেও এসেছো সেটা জানাও। আর লাইভটা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর কি বলতে চাও বলে ফেলতে পারো। জেঠিমা কি কোনোদিন মা হতে পারে? হতেও পারে, আবার হতে পারেও না। দেখো, এইটা তো মানে যে মানে কি বলবো, এটা বলার মতো নেই। আবার মানে সব মানুষ তো সমান হয় না। এবারে যে এই সিচুয়েশনের মধ্যে আছে সে ভালো বুঝতে পারবে হয় কি হয় না। এটাই হচ্ছে কথা। শুভাশিস উপস্থিত, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আগে লাইক করে কমেন্ট, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, thank you so much. হঠাৎ করে চলে এলাম অনুমতি ছাড়া। অনেক ভালো কাজ করেছো। আর তুমি আমার চ্যানেলে নতুন সেটা আমি বুঝতেই পারছি নাম দেখে। হাই মিষ্টি বন্ধু, হ্যালো, শুভ সন্ধ্যা, একদম শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আসানসোলের মধ্যে। তুমি লাইভটা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাও। আর এখানে কি নাম ছিল, রমেশ, রমেশকে আমি বললাম যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানালে খুব ভালো হতো। আর দেখো, তুমি যে কোশ্চেনটা করেছো আমাকে সেটা হচ্ছে পরিস্থিতি, বুঝলে তো? এবারে আমি সেরকম পরিস্থিতির মধ্যে যাইনি কোনো দিন, তাও বলতে পারছি না এটা। এবারে যে যেরকম পরিস্থিতির মধ্যে থাকে সে সেটা ভালো বুঝবে, সেটার অনুভূতি তার কাছে বেশি, সে বলতে পারবে। তবে যতদূর শুনেছি হয় না। এবারে তুমি একটু ভালো বলতে পারবে সেটা।
আর শুভাশিস লিখেছে, মন্দিরে প্রবেশ করলে তো ঘন্টা আগে বাজাতে হয়। আচ্ছা আচ্ছা, মন্দিরে ঘন্টা আগে বাজাতে হয়। আর অনেক বড় একটা কথা বললে তুমি, সত্যি আমার খুব ভালো লাগলো। আমি এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষ নামক এক দেশের অঙ্গরাজ্যের পশ্চিমবঙ্গ ও অন্তর্ভুক্ত হুগলি জেলার ব্যান্ডেলে থাকি। ওরে বাবা রে, বিশাল বড় উত্তর। তোমার ভিডিওগুলো হেভি হয়েছে। আচ্ছা তাই, তুমি দেখে এলে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো, তাহলে খুব খুশি হব। নতুন একটা বন্ধু, খুব সুন্দর একটা বন্ধু পেলাম যতদূর মনে হচ্ছে কমেন্ট পড়ে। খুব ভালো একটা মনের মানুষ কমেন্টে যেটা বুঝতে পারছি আমি। এইভাবে হাসি খুশি থেকে এগিয়ে চলো, একদিন অবশ্যই সাফল্য পাবে। তোমাদের এই আশীর্বাদটাই চাই, তোমাদের এই ভালোবাসাটাই চাই আমি, যাতে আমি আরও অনেকটা এগিয়ে যেতে পারি। কারণ তোমাদের মতো বন্ধু, তোমরা যে ভালোবাসাটা মানে আমাকে দিচ্ছ বা আমি পাচ্ছি, সেটা আমার কাছে খুব একটা অনেক বড় পাওনা। দেখো, সাফল্যটা পাবো কি না আমি জানি না, তবে এই যে এত এত বন্ধু, এত এত ভালো মনের মানুষের সাথে আলাপ হওয়া, চ্যানেলে যুক্ত হওয়া, সাপোর্ট করা, পাশে থাকা, এইটা কয়জনে পায়, তাই না? এটা আমি পাচ্ছি, এটা আমার অনেক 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 ভাগ্য ভালো। এখানে লিখেছে রানী, রানী লিখেছে হাই দিদি, রাধে রাধে। হরে কৃষ্ণা, রাধে রাধে। বলো রানী, তুমি কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাও। তুমিও আমার চ্যানেলে নতুন, আর যাদের যারা নতুন আমার চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো, যাতে আমার হাসির হাসির ভিডিওগুলো একটু দেখতে পারো, একটু মন ভালো রাখতে পারি তোমাদের, আর কিছু না। আজকাল এইসবই সম্ভব, আজকাল এইসবই সম্ভব। বুঝতে পারলাম না এইসবই সম্ভব মানে। শুভাশিসকে বলছি, কমেন্টটা বুঝতে পারলাম না। আজকালই সব এই সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, হ্যাঁ এবার বুঝতে পেরেছি। বন্ধু, ভালোবাসাটা দিতে পারি না, এর জন্য সরি। আচ্ছা, তার মানে তুমি কি আমার আগে থেকে ভিডিও দেখো শুভাশিস?
তুমি কি আমাকে, মানে তুমি আগে থেকে কি আমার ভিডিও দেখো নাকি আমার চ্যানেলে আজ নতুন? সেটা বাবাই, সরি, হাই, হ্যালো। রানীকে বললাম তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তুমিও আমার নতুন বন্ধু যতটা আমি বুঝতে পারছি। কেন বলো তো? না মানে এই কমেন্টটা করলে না বন্ধু, কি বন্ধু ভালোবাসাটা দিতে পারি না, এর জন্য সরি। মানে তার মানে তুমি হয়তো দেখো ভিডিওটা কিন্তু কমেন্ট করতে পারো না, সেটার জন্য হয়তো। টিপটা পড়বে, টিপটা আমি অবশ্যই পড়ি, না পড়া হয় না, জাস্ট আজকেই মিসিং হয়ে গেল, না হলে আমি টিপ পড়ি, সত্যি পড়ি। তারপর বলো, সবাই নিচে এসে কমেন্ট করো, ওয়াচিংয়ে থেকো না কেউ, কমেন্ট করো আর একটু ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও সবাই। দুইবার স্ক্রিনে ট্যাপ করলেই লাইক হয়ে যাবে, সো তাড়াতাড়ি একটু লাইকটা করে দাও। আমারও যেন কেমন একটা খালি খালি লাগছে, মানে বসি না তো তাই। আমার কপালটা ভালো বলে দেখতে পেলাম না। কি দেখতে পেলে না? তোমার কপালটা ভালো বলে, এই সরি, আমার কপালটা ভালো বলে দেখতে পেলাম না। কি দেখতে পেলে না? ও আচ্ছা আচ্ছা, যেটা পড়ো তুমি। আচ্ছা, নো প্রবলেম। আমারও নিজেকেও কেমন কেমন লাগছে একটা, আসলে আমি টিপ পড়ি তো সবসময়, তাই পড়েই ফেলি, আমারও কেমন একটা লাগছে।
তারপর সবাই ওয়াচিংয়ে কেন? সবাই একটু নিচে নেমে কমেন্ট করো, ঝটপট করে কমেন্টটা একটু করে দাও। কেন বসে বসে লাইভটা দেখছো? মানে দেখছো, সরি সরি, মানে দেখছো দেখো, বাট শুধু দেখলে হবে? তোমাদের কমেন্ট, তোমাদের লাইক সবটাই তো দরকার, বল।